বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ পয়লা ডিসেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক প্রথম আলো দেখতে যাই আমরা। প্রথম আলো শিরোনাম করেছে, প্রকল্পে পনেরো বছরে পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, শ্বেতপত্র প্রকাশ। যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের সন্ধান, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। এছাড়াও চট্টগ্রামে আইনজীবী হত্যা, হত্যা মামলার দায়ে বাবার আসামি একত্রিশ জন। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়নি, ব্যবসায়ীরা বিপদে, একটি রিপোর্ট করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, ওটিতে মেয়াদোত্তীর্ণ ওষুধের ব্যবহার। এছাড়াও দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে দেওয়ার যুক্তি নিয়ে প্রশ্ন। বিএনপি ক্ষমতায় গেলে অন্যায়ের প্রশ্রয় দেবে না, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, দিল্লির মন বুঝে এগোবে ঢাকা, বাংলাদেশ ভারত সম্পর্ক। অবস্থান বদলে যে কারণে ছাপানো হচ্ছে টাকা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা জরুরি উন্নতি দাবি শীর্ষ ব্যবসায়ীদের। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, নারী আসনে সরাসরি ভোটে পাল্টে যাবে অনেক হিসাব। এছাড়াও পলিপ্লাস্টিকে নদীর মরণ দশা, একটি রিপোর্ট আছে কালের কণ্ঠে। এছাড়াও পুলিশের শত কোটি টাকার ক্ষতি। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা, চার দিন পর একত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা। একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয় আসে এই মাসে, একটি রিপোর্ট আছে। এছাড়াও পনেরো বছরে অকল্পনীয় দুর্নীতি হয়েছে, অর্থ উপদেষ্টা বলেছেন। এবার আমরা ব্যর্থ হলে বাংলাদেশে কাশ্মীরে পরিণত হবে, সেমিনারে আইন উপদেষ্টা বলেছেন। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, ভারতীয় মিডিয়ার ভূমিকা দুই দেশের সম্পর্কে সহায়ক নয়, সম্পর্ক বাস্তবতা নিরিখে রাখা হওয়া উচিত, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এছাড়াও খেলাপি ঋণের সংজ্ঞা কঠোরতার প্রভাব, চাপ বাড়বে ব্যাংক খাতে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সংকটে চারশো ষাট থানা। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে, প্রকাশ হচ্ছে লুটের কাহিনী, আর্থিক খাতে শ্বেতপত্র। এছাড়াও বাণিজ্য বন্ধের হুমকি ত্রিপুরার একটি রিপোর্ট আছে। এছাড়াও এখানে কোনো খুঁটির জোর, বিপু ঘনিষ্ঠের অবসরে একটি রিপোর্ট করা হয়েছে। পরিবারের হত্যা মামলা, আওয়ামী লীগের ইন্ধনে খুন। আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নয়ন চান ব্যবসায়ীরা, সেই রিপোর্টটি আজকের পত্রিকা করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে, গলার কাটা রামপাল বিদ্যুৎ কেন্দ্র, প্রতিদিন গচ্চা তিন কোটি চল্লিশ লাখ টাকা।
হজ নিবন্ধনে সাড়া নেই, একটি রিপোর্ট জনকণ্ঠ করেছে। এছাড়াও রেকর্ড গড়া জয়ের সিরিজ জ্যোতিদের। আজকে দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, বিপজ্জনক হয়ে উঠছে ইসকন। এছাড়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় হাইকোর্টের রায় আজ। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, জাতীয় ঐক্যের ডাক পঞ্চাশ বিশিষ্ট নাগরিকের। এছাড়া ভারতীয় মিডিয়া মিথ্যাচার, স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার প্রতিবন্ধক, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। সরকারের প্রধান কাজ গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন, আলোচনা সভায় উপদেষ্টা আসিফ নজরুল। ঢাকা রিপোর্টার্স ইউনিটের নতুন সভাপতি সালেহ আকন্দ ও সাধারণ সম্পাদক সোহেল, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, সিন্ডিকেটের দাবির জোরে সাতশো কোটি টাকা বাড়ল বাজেট, ঢাকার বিপদ আরও বাড়বে, একটি রিপোর্ট করা হয়েছে। বাবার মামলায় একত্রিশ নাম, ভাইয়ের আসামি ছয়শো। চট্টগ্রামে আইনজীবী হত্যা। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।